আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে কোন ব্লগটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সেটা অবশ্যই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন ভিডিওটা নিয়ে চলে আসছি। তো আজকে যে ভিডিওটা নিয়ে চলে আসছি সেটা আসলেই আমার কয়েকদিন ধরে যে কিভাবে দিন পার করতেছি সেটাও আপনারা অনেকেই জানেন। আর মানুষের মাঝে যে ভালোবাসা জিনিসটা যে এরকম, ভালোবাসা জিনিসটা যে এতটা কষ্টকর সেটা বলেও বোঝানো যাবে না। আর একমাত্র যারা ভালোবাসেন তারাই জানেন যে ভালোবাসা জিনিসটা যে কতটা কষ্ট। তো এক কথায় যেটা বলা যায়, আজকে হলো কি বার, আজকে সোমবার, তো বুধবার আদুরি হলো বুধবার মারা গেছে। বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, আজকে ছয় দিন হয়ে গেছে। তো আজকে ছয় দিন হয়ে গেছে আদুরি মারা গেছে। তো আদুরি মারা যাওয়ার পর থেকেই, ওই যেদিন মারা যায় যখন আমি শুনি, তো তখন থেকেই, ওই মারা যাওয়ার পর থেকেই মানে এই ছয়টা দিন ধরে যে আমি যে কিভাবে আসি সেটা আমি আপনাদেরকে বলেও বুঝাইতে পারবো না। আর কিভাবে যে আমার দিন পার হইতেছে সেটাও আমি জানি না, একমাত্র আমি জানি আর উপরে আল্লাহ জানে যে কিভাবে আমার দিন পার হইতেছে। তো এই নামটা আমি মুখ দিয়ে আমি একবার উচ্চারণ করলে আমার ভিতর থেকে অনেক কান্না আসে, আমি অনেক ইমোশনাল হয়ে যাই, কথা বলতে পারি না। তারপর আজকের ভিডিওটা নিয়ে আসলাম, কারণ কালকে সারা রাত, গতকালকে সারা রাত আমি এক ফোঁটাও ঘুম আসতে পারি নাই। সারাটা রাত শুধু আমি মানে ওই মারা যাওয়ার পর থেকে আমার রাতের বেলা কোনো ঘুম হয় না শোয়ার পরে। তো আমি যখন শুই, শোয়ার পরে দেখি ঘুম আসে না, ভালো লাগে না, দোয়া কলমা পড়ি, তারপরে শুই, তারপরেও দেখি ভালো লাগে না। তারপর যখন দেখি খুব খারাপ লাগে, ঘুম আর আসতেছে না, ভালো লাগতেছে না, তখন মোবাইলে শুধু সূরা মুলুক আছে, ওই সূরাটা আমার খুব ভালো লাগে, আমার অনেক প্রিয় ওই সূরাটা। আমি ওই সূরাটা প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে ওই সূরাটা আমি শুনি, মোবাইল আমি সাইরা দিই, কানের পাশে থাকে মোবাইল, আর আমি ওই সূরাটা শুনি, আর দু চোখ দিয়ে শুধু পানি ঝরে, আর কেমন জানি আমার চোখে চোখে শুধু আদরের ছবি ভাসে, মানে সব কিছু মানে একটা স্মৃতি হিসাবে রয়ে গেছে, মানে সব কিছু স্মৃতি হিসাবে রয়েছে। আমার মোবাইলটা খুললেই দেখি ওদের ছবি।
আর বিশেষ করে আমার মোবাইলে ওদের অনেক ছবি, কারণ আমার মোবাইল কেনার পর থেকে ওদের মোবাইলটা তেমন একটা ভালো ছিল না। তো আমার মোবাইল কেনার পর থেকে সবসময় আদুরি নুপুর আমাকে দেখলেই হইব, আপু মোবাইলটা দাও, সাথে সাথে আমার থেকে মোবাইল নিয়ে ওরা দুই বোনে মন মতো ছবি তুলবো, তারপর আবার বললা দিব সব ছবি করে আমার এই মেসেঞ্জারে পাঠাই দিবা, তারপর আমি আবার সব পাঠাই দিতাম। তো আমার মোবাইল দিয়ে ছবি তুলতো, তো সব ছবি মোবাইলে রয়ে গেছে, আমি কোনো ছবি কাটি না, সব রয়ে গেছে। তো সব ছবিগুলো এখন আমার চোখে চোখে ভাসে, মোবাইলটা খুললেই দেখি আর খুব খারাপ লাগে। তো আসলে ভালোবাসার জিনিসটা হলো এরকম, ওদের ওদেরকে আমি অনেক ভালোবাসতাম, সেম আমার আপন বোনের মতো ওদেরকে ভালোবাসতাম। লতাকে আমি যেমন ভালোবাসি ওদেরকেও আমি ওরকমই ভালোবাসতাম। সবসময় ওর ওদেরকে সাহায্য করতাম, ওদের পাশে থাকতাম। ভিডিও না থাকলে আমি বলতাম আদুরি আয় ভিডিও বানা, ভিডিও বানাইতে আয়, এই কথা বলতাম। আসতো, কোনো কিছু করলে ওদেরকে বলতাম আসার জন্য। আমি ওদের বাসায় যাইতাম, একদিন দুই দিন না আসলে আমি ওদেরকে ফোন দিতাম, কিরে তোরা কি করস আসোস না কেন? পরে বলতো যে আপু কাজ করছি সময় পাই না বা পড়তে গেছিলাম বলতো। তারপর বলতাম আসিস, ফোন দিতে দেরি আছে, আমার বোনের আমার সামনে এসে হাজির হয়ে যেত। যখন যেটা প্রয়োজন হইতো খালি একবার ফোন দা বললেই হইতো আদরি আমার বাসায় সবজি শেষ হয়ে গেছে, সাথে সাথে তাবা ছুঁড়ে দিয়ে পাঠাই দিত, শাক তুলা পাঠাই দিত, সবজি পাঠাই দিত, যখন যেটা লাগতো সেটাই পাঠাই দিত। তো সব কিছু চোখে চোখে এখন বাসে। আমি আসার পরও ওদের সাথে ফোনে কথা বলতাম। তো তো একটা কথা কি, কত স্বপ্ন ছিল আমি বাংলাদেশে যাব, আমার আমাকে ওরা দুই বোন আগাইতে আসবে। উপরে খালি সব সময় বলে বলতো আপুর আগাইতে যাইতে পারি নাই কি হয়েছে, আপু যখন বাংলাদেশে আসবো আসার সময় আপুর আগাইতে যাবো আমরা দুই বোনে, মাসুদ ভাইয়ের বল মাঙ্গ নিয়ে যাওয়ার জন্য, আমরা দুই বোনে একসাথে একরকম ড্রেস পরে আপুর আগাইতে যাবো, এ কথা বলতো। তো মানুষের কত স্বপ্ন থাকে। আমি ওই মারা যাওয়ার পর থেকে আমি অনেকটা ভেঙে গেছি, আমি এখন আর স্ট্রং নাই, আমার কোনো কিছুই ভালো লাগে না, আর আমার এই ইউটিউব জগতেও থাকতে ইচ্ছা করে না, আমার কোনো কিছুই ভালো লাগে না, খুব খারাপ লাগে। তো ফোন দিয়েই বলতো আপু আপনি আসবেন কবে, তাড়াতাড়ি আইসা পড়েন।
আপনি নাই এখন আর ভালো লাগে না, কোনো জায়গায় যাইতেও পারি না, কোনো কিছু ভালো লাগে না, তাড়াতাড়ি আইসা বলেন, এই কথা বলতো। তো ওদের সাথে আমার যখন একটা ভালো একটা সম্পর্ক হয়, এমনিতেই আমাদের রিস্তায় বোন লাগে, চাচাতো বোন লাগে, তাছাড়া আমরা একসাথে কাজ করছি, ইউটিউবিং করছি, তো সে থেকে ওদের সাথে আর একটু বেশি ওঠা বসা ছিল। আমি ওদের বাসায় অনেক চাইতাম আসতাম, ওরাও আমার কাছে সব সময় আসতো যাইতো, কাকেও আসতো। ওরা খুব ভালো একটা মানুষ ছিল। ওরা চারটা বোন ছিল, চারোটা বোন ওরা খুব ভালো, শুভ ভদ্র ঠান্ডা সব দিকটা ভালো, এবং কি কাকায় কাকে অনেক ভালো। তো খুব কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে। তো যেটা ওরা যখন ভিডিও করতো তো তখন ওদের অতটা ভিউ হইতো না। তো মাঝে মাঝে বলতো আপু ভিউ হয় না, ভাল লাগে না, চ্যানেল ছাইড়া দেবো। আদুরি আমাকে এ কথাও বলছে যে আপু আমি আর ইউটিউব চ্যানেল চালাম না, চ্যানেল যদি না চলে, ভিউ যদি না হয় তাহলে ভাল লাগে না। আমি শুধু বলতাম বোন একটু ধৈর্য ধর, দেখ একদিন সব ঠিক হয়ে যাইব, এ কথা বলতাম, ধৈর্য ধর। আমি ওদেরকে ভিডিও বানাই দিতাম আসলে, আবার আমি অনেক সময় অনেক ভিডিও বানিয়ে রাখতাম, ওদেরকে দিতাম, আবার ওরাও আসতো। ভিডিও না থাকলে আমি ওদের বাসায় যাইতাম যাতে ওরা একটা ভিডিও করতে পারে। তো ওদেরকে অনেক সাহায্য করছি। ফার্স্টে একটা চ্যানেল খুলছিল, ওই চ্যানেলটা কোনো কিছু করতে পারে নাই, মনিটাইজেশনও পায় নাই। তারপর কইছি চ্যানেলটা ছাইড়া দে, পরে আবার নতুন করে এই চ্যানেলটা আমি খুললা দেই, খুললা প্রথম ভিডিও বানাই দেই। তো যখন চ্যানেলটা নিয়ে অনেক পরিশ্রম করছে, ওরা দরিদ্র মানুষ, গরিব মানুষ, তো চ্যানেলটা থেকে যদি কিছু ইনকাম আসতো সেটা দিয়ে হয়তো ওরা একটু ভালোভাবে চলাফেরা করতে পারতো, তিনটা বোনে পড়াশোনা করে, তো সেক্ষেত্রে তো সেটা আর ওদের ভাগ্যে হয় নাই, অতটা ইনকাম আসতো না। খুব কষ্ট করতো চ্যানেলটা নিয়ে, অনেক একটা স্বপ্ন ছিল ওর চ্যানেলটা, অনেক পরিশ্রম করতো। তো তখন আপনারা কেউ ওদেরকে সাপোর্ট করতেন না, কেউ দেখতেন না। আর এখন ওদেরকে যতটা ওই মারা যাওয়ার পর থেকে ওর চ্যানেলটা যতটা গ্রো হয়েছে, আপনারা যতটা দেখেন, তো এই জিনিসটা যদি আগে হইতো তাহলে খুব খুশি হইতো, অনেক ভালো লাগতো, এতটা টেনশন ওর মাঝে থাকতো না। তো অনেক কথা যদি আমি বলি, সারাদিন কথা বললো আমার কথা শেষ হবে না, কথা শুরু আছে কিন্তু কথা শেষ নাই ওদেরকে নিয়ে, ওদের বিষয় নিয়ে। তো ওদের বিষয় নিয়ে আমি আর কথা বলতে চাই না, বাট খুব খারাপ লাগতেছে এই জন্য আজকের ব্লগটা নিজেরে কন্ট্রোলে রাখতে পারতেছি না, একা একা থাকতে হয়, কেউ নাই যে তার পাশে যাব, দুইটা কথা বলবো, সান্ত্বনা দেবে বা আমাকে ভালো লাগবো, ওরকমও কেউ নাই।
তো ওদের সাথে, নুপুরের সাথে, কাকির সাথে, কাকার সাথে সবসময় কথা হয়, তাদের সাথে ফোনে কথা বলি, তাদেরকে যা বলার বলি, বোঝাই দেই। তো আপনাদের কাছে আমার এখন একটাই রিকোয়েস্ট, আপনারা সবাই শুধু ওর পাশে থাকবেন। ওর না তো সরি, ও তো আর দুনিয়াতে বাইচা নাই, ওর একটা ছোট বোন আছে নূপুর। তো নূপুরের সবসময় পাশে থাকবেন। নূপুরে বলছি, নূপুর এখন এই চ্যানেলটা চালাবে। তো এখন তো ওদের পরিস্থিতি খুব খারাপ, সিচুয়েশন খারাপ, তো এই জন্য কিছু করতে পারতেছে না। আর ও অনেক ছোট মানুষ নূপুর। তো মাসুদকে আমি সব বইলা দিছি যে মাসুদ ওদের চ্যানেলটা তুই একটু দেখে রাখবি, আর যেভাবে হোক ভিডিও বানাইয়া তুই পাবলিশ করে দে। আপনারা সবাই নূপুরের পাশে থাকবেন আর ওই চ্যানেলটা দেখবেন। আর মাসুদকে বলছি, মাসুদ সব কাজ করে দিব, ওর চ্যানেলে যত কাজ আছে এখন ভিডিও বানান থেকে শুরু করে সারা আগ পর্যন্ত সব কিছু মাসুদে করে দিতেছে। মাসুদও আমাদের ভাইগনা, আপনারা সবাই জানেন, ও সব সময় সবার বিপদে আপদে সব সময় সবার পাশে থাকে, যখন যেটা বলে সেটাই শুনে হয়। আর একটা ভাই মানুষ হিসাবে খুব ভালো, খুবই ভদ্র এবং যা বলে শুনে এবং আমাদেরকে অনেক সম্মান করে, আমাকে, লতাকে, আমাদের দুই বোনকে এবং সবাইকে। ও সবাইকে ভালোবাসে এবং কি সবার পাশে চায় ও থাকার জন্য, সবাইকে চায় সাহায্য করার জন্য।
মা মা
তো ওদের এখন আমি তার কাছে নাইকা, তো মাসুদ সবসময় ওদের বাসায় যায় আসে, ওদের সব কাজ করে দেয়, সব কিছু দেখাশোনা করে করে। তো সবাই মাসুদের জন্য দোয়া করবেন যাতে ও সবসময় সবার পাশে থাকতে পারে এভাবে বিপদে আপদে। আর আপনারা তো সবাই জানেন মিফতাহুল মুস্কান ওদেরকে মাসুদ কি পরিমাণ ভালোবাসতো। তো সেম ও তাবাসসুম, নূপুর, আদুরি ওদেরকেও কিন্তু ও অনেক ভালোবাসতো, একবারে সেম ছোট বোনের মতো দেখতো হয়। আর মানে ওদের একটা ভাই নাই, একটা ভাই হিসাবে যেই দায়িত্বটা ছিল আর সেটাই পালন করতো, সেটাই করতো। তো এখন নূপুর আছে, নূপুরে বলছি মাসুদকে যে নূপুরকে আস্তে আস্তে এখন তো আর কিছু করা সম্ভব না, এখন তুই চ্যানেলটা একটু মানে কাজ করে রাখ। তো পরবর্তীতে নূপুরকে যখন আস্তে আস্তে সব ঠিক হবে তখন নূপুরকে সব কিছু শিখাই দিস, ও যাতে চ্যানেলটা চালাইতে পারে। তো সবাই ওদের পাশে থাকবেন, ওই আদুরি ব্লগ ওই চ্যানেলটার পাশে থাকবেন, নূপুরকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসবেন ছোট বোন মনে করে। যদি এখান থেকে কিছু ইনকাম আসে তাহলে ওরা একটু ভালোভাবে চলতে পারবো, ওর বাবাকে একটু সাহায্য করতে পারবো ফ্যামিলিতে, এবং কি ওরা একটু থাকতে পারবো। নিও না বাবা, দাও এটা, ডিস্টার্ব করো না, দাও এটা আমার লাগবো, দাও এটা তোমার নূপুর আপুর লেগানে।
কে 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 কি করে কে
নূপুর আমাকে বলছে যে সৌদি আরবের টাকা নেওয়ার জন্য
এটা হাউস আছে চলে না।
রাখবে এমনিতেই। তো আমি কিন্তু অনেকগুলা আমার আমার বাংলাদেশে যাওয়ার জন্য অনেক কেনাকাটা করাও কিন্তু হয়ে গেছে। তো নূপুর আদুরি মারা যাওয়ার আগেও কিন্তু আমি হাইপার মার্কেটে গেছিলাম, তো সেখান থেকে কিছু কসমেটিক্স কিনছিলাম। তো আদরির জন্য কিনছিলাম, আদরির জন্য, নূপুরের জন্য, তাবাসসুমের জন্য, আমার জন্য, লতার জন্য, মানে সবার জন্য টুকিটাকি কিছু কসমেটিক্স কেনা হয়েছিল, কিনছিলাম। তো সেই মানুষটা আর এখন নাই, এই জন্য আমার খুব খারাপ লাগে। এই জন্য আমার যে কেনাকাটা করা হয়েছে, অনেক শপিং করা হয়ে গেছে, আমি কিন্তু এখনো পর্যন্ত একটাও ভিডিও বানাই নাই। আমার ওই জিনিসগুলো দেখলে খুব খারাপ লাগে যে মানুষ কি দুনিয়াতে কিছুই না, যার জন্য এত কিছু কিনছি সে নাই। আমার যে আমাকে বলছে যে আগাইতে আসবে সেও নাই। তো আমার মনটা মানে একদম ভেঙে গেছে, খুব খারাপ লাগে। তো কালকে সারাটা রাত একটু ঘুম আসতে পারি নাই, সারা রাত মনে হয় ছটফটাইছি। তারপরে আমি আর সারা রাত ছটফটাইছি, মানে ঘুম আসে নাই। তো আমার একটা বোন আছে, সবাই তো জানেন, লতা, আমার ছোট বোন। ওরে কালকে আমি অনেক মিস করছি, কতদিন হয়ে গেছে দেখি না, মায়েরে দেখি না, কি ওরে দেখি না। তো নূপুর আর আদরি যেরকম এক জোড়ায় থাকতো, আমি আর লতা কিন্তু আমরা দুই বোন কিন্তু বেশি ছোট বড় না, তো আমরা কিন্তু একসাথে সব সময় থাকতাম, দুই বোনে একসাথে খাইতাম, একসাথে থাকতাম। একসাথে দুই বোনে থাকলে কিন্তু অনেক ঝগড়াও করে, মারামারিও করে। তো আমরা কিন্তু অনেক ঝগড়াও করতাম, মারামারি করতাম। তো আমার বিয়ের আগেই যা মারামারি করতাম, আমরা ঝগড়া করতাম লতার বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে আমরা কখনো ঝগড়াঝাটি আমাদের মাঝে হইতো না, খুব কম, খুব কম। তো একমাত্র একটা বোনেই জানে একটা বোনের অভাব। তো আমার যেরকম একটা বোন আছে, তো আদরি আর নূপুর ঠিক সেম একই রকম ছিল। এখন তো আদরি নাই, এখন নূপুর কষ্টটা ওর যে কী পরিমাণ কষ্ট হইতাছে সেটা আমি এখন বুঝতেছি। তো এই জন্য আমার বোনের জন্য আমার খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে যে কতদিন হয়ে গেছে আমার বোনটাকে আমি দেখি না। আর আপনারাও কিন্তু অনেকেই জানেন যে লতার হলো, তো লতা কিন্তু অনেকটা অসুস্থ, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। তো এখন ওর শরীরটা বেশি একটা ভালো না, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। আমি এই দেশে আসার পর থেকে ওর শ্বশুর বাড়িতে ওর বেশি থাকে নাই, খুব কম, আমাদের বাড়িতেই আমার মার কাছে আছে। আর লতা যদি না থাকতো মার কাছে তাহলে মায় থাকতে পারতো না, কারণ আমরা নাই। লতাও যদি না থাকে তাহলে থাকতে পারতো না। তো এই জন্য লতাও আছে। তো লতার হাজবেন্ডও বাংলাদেশে চলে আসতেছে মালয়েশিয়া থেকে, আর বেশি দিন বাকি নাই, তো আমরাও চলে যাচ্ছি।
তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, লতার জন্য। তো এখন ভিতরে একটা ভয় ঢুকে গেছে যে আমি কখন দুনিয়া থেকে হারাই যাই, আবার কে কখন কোন পথ হয়ে যায় বলা যায় না, এই জন্য খুব ভয় লাগে।
তাইয়া।
আর লতা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। যার বোন নাই সে জানে বোনের অভাব। তো আমার বোন আছে, আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমরা দুইটা বোন সব সময় একসাথে থাকি, সব সময় আমারে ওই দেখা রাখে, আমি ওরে দেখি। বাবা হারানো কষ্টটা দুইটা বোন আছে দেখা ভইলা থাকি। তো যদি আমাদের মাঝে কখন কিছু হয়ে যায় তখন আর আমাদের এই কুলও থাকবে না, ওই কুলও থাকবে না। তো যখন লতা মাঝে মাঝে অনেক অসুস্থ হয়ে যায় তখন খুব ভয় লাগে, অনেক ভয় পাই, ভিতরে অনেক ভয় লাগে। তো এই জন্য আজকে বলে আপনাদের কাছে, সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবাই দোয়া করবেন আমার ছোট বোনের জন্য, লতার জন্য। আমার বোন মানে আপনাদেরও ছোট বোন, সবাই বোনের চোখে দেখবেন। আর আমার ভিডিও তো অনেক দেখছেন, যদি আপনাদের মনে অজান্তে যদি কোনোখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সবাই ক্ষমা করে দিবেন, কারণ মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। তো এখন আমি আয়সা পড়ছি, এখন ওর থাকতে খুব কষ্ট হয়, কারণ সব সময় আমার ছেলে মেয়েকে নিয়েও থাকতো লতা, সব সময় মিফতাহুল মুস্কানকে নিয়ে থাকতো, একসাথে থাকতাম, খুব ভালো লাগতো, অনেক মিস করি। তো এখন মাসুদ আছে, বেশিরভাগ সময় মাসুদ, লতা, মা সবাই একসাথে থাকে। তো দেখি ফোনে, সবাই দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, বাংলাদেশে যায় যাতে সবাইকে দেখতে পারি। তো এক আপু আমাকে একটা কমেন্ট করছে যে আপু তুমি কি নামাজ পড়ো না, হাতে নেল পালিশ দিছো। তো আসলে এই বিষয়টা কি, আমি যখন হাইপার মার্কেটে যাই তখন হলো অনেকগুলো নেল পালিশ দেখছিলাম, তো ভাবছিলাম কয়েকটা নেল পালিশ নিয়ে যাব ওদের জন্য। ছোট তাবাসুমারা আছে, নুপুর আর আদুরি, ওরা নেল পালিশ পরে, ওরা ঘোরাফেরা করে, কসমেটিক্স ওদের পছন্দ, তো এই জন্য কিছু কসমেটিক্স কেনা হয়েছিল। আর কতগুলো নেল পালিশ দেখছিলাম, তো আমি হাতে নখে লাগাইছিলাম, তো সেই নেল পালিশটা আমি আর উঠাইতে পারি না এটা, কারণ আমার কাছে রিমুভারও নাই এই জন্য। আর আমি নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় নামাজ কামাই দিই না, কারণ দুনিয়া থেকে কি নিয়ে যাব, শুধু নামাজেই যাবে, আর কিচ্ছু যাবে না। আল্লাহর যদি কোনো কাজ কইরা থাকে সেটাই যাবে, আর দুনিয়া থেকে কিচ্ছু যাবে না। দুনিয়াতে এই কাজ সেই কাজ, টাকা পয়সা দালান কোঠা ইত্যাদি কিচ্ছু যাবে না। তো যতটুকু আল্লাহর ইবাদত করতে পারি ততটুকুই যাবে। তো এই যে আদরি মারা গেছে, কিচ্ছু নিতে পারে নাই, এত শখের চ্যানেল ছিল তাও কিন্তু যায় নাই, বাবা মাও কিন্তু যায় নাই, কোনো কিচ্ছু যায় নাই। তো জানি না উপর আল্লাহ, আল্লাহ যাতে ওকে বেহেশত নসিব করে। বাচ্চা মানুষ, বেশি বয়স না, যদি মনের অজান্তে কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ যাতে ওকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়। আল্লাহর কাছে শুধু এতটুকুই বলি। আর আমি সবসময় নামাজ পড়ি, নামাজ পড়ার পরে প্রত্যেক ওক্তে ওর জন্য আমি দোয়া করি, মন ভইরা, মন থেকে একদম দোয়া করি ওর জন্য, আমার বাবার জন্য, সবার জন্য। তো আদরের জন্য কিন্তু আমি অনেক নামাজ পড়ছি এ পর্যন্ত, এই ছয় দিনে আমি অনেক নামাজ পড়ছি আদরের জন্য, ওক্তের নামাজ ছাড়া নফল নামাজ অনেক পড়ছি আমি, যাতে ওরে আল্লাহ বেহেশত নসিব করে, ওর কবরে যাতে এই সবটুকু যায় পৌঁছায়। এই জন্য জানি না আল্লাহ জানে আল্লাহ দোয়া কবুল করবে কিনা, কারণ কখন কার দোয়া আল্লাহ কবুল করে বলা যায় না। আর আরেকটা কথা যেটা, আপনাদের অনেকের ইউটিউব চ্যানেলে যদি কোনো সমস্যা থাকা থাকে, যদি চ্যানেলে কোনো কাজ করান করাইতে চান, তাহলে অবশ্যই আপনারা মাসুদের সাথে যোগাযোগ করতে পারেন। ওই খুবই ভালো একটা মানুষ আমার ভাই, আপনারা তো জানেন আমাদের পাশে সবসময় থাকে, আমাদের বিপদে আপদে সব কিছু তো থাকে, সব কিছু দেখাশোনা করে রাখে, এবং কি চ্যানেলের যত কাজ আছে ওই কিন্তু করে। আমি যখন একটা ভিডিও ছাড়তে পারি না, আমি অসুস্থ বা কোনো সমস্যা আছে, তখন ওই নিজে আমাকে সেই ভিডিও বানাইয়া ও নিজে আমার সেই ভিডিও আমার চ্যানেলে ছাইরা দিব। ওই এরকম একটা মানুষ। এই যে এখন আদরের চ্যানেলটা কিন্তু ওই কিন্তু চালাই রাখতেছে, ওই কিন্তু সব দেখাশোনা করে রাখতেছে। তো চ্যানেলে যত ধরনের কাজ আছে ও কিন্তু সব পারে। মাসুদও কিন্তু বেশি বড় না, ছোট মানুষ ভাইগনা, আমরা ওকে অনেক ভালোবাসি, অনেক আদর করি। ও মাসুদ আমাদেরকে অনেক সম্মান করে, সব সময় খালা হিসাবে অনেক সম্মান করে। যখন যেটা বলবো সেটাই শুনবো, সেটাই করব, যখন যেটা বলবো যত কষ্ট হোক ও সেটা আমাদের জন্য করে। তো আপনারা সবাই ওর পাশেও একটু থাকবেন আর ওকে একটু সাপোর্ট করবেন। ও মাঝে মাঝে কিন্তু এই আদরিদের মতোই সেম, মাঝে মাঝে ওই ভিডিও করে, আবার চ্যানেল সাইডা দেয়, ভিডিও করে না, আবার ওরে রিকোয়েস্ট করতে করতে বুঝাইতে বুঝাইতে আবার চ্যানেল আসে, আবার ভিডিও করে। তো মাঝে কিন্তু অনেক দিন প্রায় বিশে বিশ দিনের উপরে হবে ভিডিও দেয় নাই, তো এখন আবার বলার পরে এখন আবার ভিডিও দিতেছে। তো ওরও কিন্তু বেশি বড় না, ছোট্ট একটা চ্যানেল, ওর চ্যানেলও কিন্তু ওরকম ভিউ হয় না আগে, এখন কয়েকদিন ধরে একটু রানিং হয়েছে। তো আপনারা যদি সব একটু ওর পাশে থাকেন আর একটু যদি সাপোর্ট করেন, মা আপনাদের যদি ভালোবাসা পায় তো সেই ভালোবাসার ক্ষেত্রে কিন্তু ওর একটা আগ্রহ বোধ জাগবে, আগ্রহ যা থাকবে একটা ভিডিওর প্রতি যে না আমার ভিডিও বানাইতে হবে বা ভিডিও দিতে হবে, আমার ভিউয়ার্সরা অপেক্ষা থাকবে। তো এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই, আমার ক্ষেত্রেও কিন্তু সেম। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাকে সাপোর্ট করবেন, আমার কিন্তু ভিডিওর প্রতি আগ্রহ থাকবে যে না আমার ভিডিও বানাইতে হবে, কারণ আমার ভিউয়ার্স আমার অপেক্ষায় থাকে। এই যে দেখা যায় মাঝে মধ্যে দু একদিন যদি ভিডিও না দিই, আমাকে অনেক আপুরা কমেন্ট করে, আপু তুমি আজকে ভিডিও দিলা না কেন, তোমার ভিডিওর অপেক্ষায় ছিলাম। এই কথাটা আমাকে অনেক বলে অনেকে। আর আপনাদের কমেন্টগুলো দেখলে আমার এত ভালো লাগে, কিছু কিছু মানুষ এত সুন্দর কমেন্ট করে, কমেন্টে দেখলে আমার খুব ভালো লাগে, আমি বলেও বুঝাইতে পারবো না। আর কিছু কিছু মানুষ ভিডিও দেখেই না, না দেখে কি যে আজে বাজে মন্তব্য করে। তো আসলে কাউকে না জেনে না শুনে না বুঝে কোনো সময়, আমার বলতে না, এটা সবার ক্ষেত্রে, কোনো সময় আপনারা কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ ভুল বলতে মানুষেরই হয়। যদি কোনো ভুল হয়ে থাকে আমার বা আরেকজনের, আপনারা অবশ্যই ভুল জিনিসটা দেখাই দিবেন, বলে বুঝাই দিবেন, সামনে থেকে যাতে আর ভুল না হয় আমরা চেষ্টা করব। কিন্তু আপনারা যদি বাজে কথা বলেন তখন কিন্তু খুব খারাপ লাগে, মন ভাঙ্গা জায়গা, এটাই সবার ক্ষেত্রে। তো আপনারা যদি আপনাদের কোনো ইউটিউব চ্যানেলে কাজ করাইতে চান তাহলে অবশ্যই মাসুদের সাথে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে চ্যানেলে, আপনারা ওইখান থেকে ওর ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন, ওর সাথে কথা বলবেন। ও ও আপনাদের ইনশাল্লাহ চেষ্টা করব সব ধরনের কাজ করে দিতে। যদি আপনারা দূরে হন তাহলে আপনারা চাইলে ওর কাছেও আসতে পারবেন, এবং কি আপনারা যদি বলেন যে আমি আমার সমস্যা আছে তুমি আসো, তাহলে ও কিন্তু যাই আপনাদেরকে কাজ করে দিয়ে আসবে ইনশাল্লাহ। তো এতটুকু আপনাদেরকে সুযোগ করিয়ে দিলাম। আপনাদের আপনারা অনেকেই বলেন আপু আমি একটা চ্যানেল খুলতে চাই, আমার চ্যানেলে এই সমস্যা সেই সমস্যা, তো অবশ্যই আপনারা মাসুদের সাথে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওতে ছোট মানুষ হয়ে অনেক কথা বলে ফেলে, অনেক সময় কথা বের হয়ে যায়। তো যদি আমার ভিডিওতে কোনোখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেউ কোনো কষ্ট নেবেন না মনে। আমাকে যদি আমার ভুল হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সুন্দরভাবে বলে বলে দিবেন বুঝাইয়া, আমি চেষ্টা করব যাতে নেক্সট টাইমে আর আমার এই ধরনের ভুল না হয়। আর আমার মন এখানে খুবই খারাপ, এখানে আমার মন টেকে না, খুব খারাপ লাগে। আমি যত তাড়াতাড়ি বাংলাদেশে যাইতে পারি, আর আমি কত তারিখে বাংলাদেশে চলে যাচ্ছি এবং আমার ছোটো বোনের হাজব্যান্ডও বাংলাদেশে চলে আসতেছে, লতার হাজব্যান্ড। তো আমরা কি একসাথে দুজন যাচ্ছি কিনা বাংলাদেশে, আমি এবং লতার হাজব্যান্ড, তো আপনারা বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।